একদিকে লাগাতার বৃষ্টির জেরে দুর্যোগের পরিস্থিতি উত্তরবঙ্গে, অন্যদিকে গুমোট গরমে নাজেহাল দক্ষিণবঙ্গবাসী। খাতায় কলমে বর্ষা ইতিমধ্যেই প্রবেশ করে গিয়েছে গোটা দক্ষিণবঙ্গে। তবে আকাশ আংশিক মেঘলা থাকলেও তেমন বৃষ্টির দেখা মিলছে না। এই অবস্থায় বৃষ্টি নিয়ে এবার আশার কথা শুনিয়েছে আবহাওয়া দপ্তর। দেখতে দেখতে জুন মাস শেষের পথে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, মাস শেষের আগেই দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল থেকেই বৃষ্টিপাত শুরু হতে পারে গোটা দক্ষিণবঙ্গে এবং তারপর সপ্তাহের শেষে জেলায় জেলায় রয়েছে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। ফলত তখন গুমোট গরম থেকে কিছুটা মুক্তি পেতে পারে দক্ষিণবঙ্গবাসী। গতকাল দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টির পূর্বাভাস ছিল, তবে তেমন বৃষ্টিপাত হতে দেখা যায়নি। তবে আজ ভিজতে পারে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ এবং বীরভূম জেলা। বৃষ্টির সঙ্গে ঘন্টায় সর্বোচ্চ 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। আর এরই সঙ্গে থাকছে বজ্রপাতের দাপটও। আর আজকের পর আগামীকাল থেকে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং তারপর সপ্তাহের শেষে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরের কিছু কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনাও থাকছে। আজ সকালের দিকে কলকাতা ও আশপাশের এলাকায় আকাশ পরিষ্কার থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আকাশে মেঘের আনাগোনা বাড়তে চলেছে। তারপর দুপুরের পর অথবা সন্ধ্যার দিকে বৃষ্টিপাতের দেখা মিলতে পারে এবং এই বৃষ্টি চলবে আগামী সোমবার পর্যন্ত। সপ্তাহান্তে ভারী বৃষ্টিপাত হতে পারে তিলোত্তমাতেও। অন্যদিকে এখনো পর্যন্ত ভারী বৃষ্টিপাত জারি রয়েছে উত্তরবঙ্গে। গতকালও উত্তরবঙ্গের তিন জেলা অর্থাৎ কোচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হয়েছে এবং তারপর আজও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের একাধিক জায়গায়। তবে বিশেষজ্ঞরা জানিয়েছেন, আজ দুপুরের পর থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে উত্তরবঙ্গে, কিন্তু দার্জিলিং, কালিম্পং, মালদা, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর জেলায় গোটা সপ্তাহ জুড়েই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত জারি থাকবে, সঙ্গে থাকবে ঝড়ো হাওয়ার দাপট। এবার চলুন আমরা দেখে নেই আজ আবহাওয়া দপ্তর থেকে কি কি সতর্কতা জারি করা হয়েছে।
মনসুন তো অলরেডি ঢুকে গেছে এবং আপনাদের যেমনটা বলেছিলাম ঠিক সেরকমটাই হয়েছিল। মনে আছে আমি বলেছিলাম যে 21 তারিখের পরে যে সপ্তাহটা, ওই সপ্তাহটাতেই আপনার হেভি রেনফল হবে। দক্ষিণবঙ্গে দেখুন ওরকমই হয়েছে। তো রেনফল এরকম, যেমন আজকে এবং কালকে উত্তরবঙ্গের পাঁচটি যে জেলা আছে, নর্থের যে পাঁচটা জেলা, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার, ওই পাঁচটি জেলাতে আপনার ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। মানে তার মানে বুঝতেই পারছেন, ওই পাঁচটা জেলার প্রত্যেকটাতেই আপনার 75%-র ওপর জায়গা জুড়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এবং পশ্চিমবঙ্গের বাকি জেলাগুলিতে আপনার স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে।
আর 28 এবং 29, এটা তো আমি দুদিনের বললাম, 26, 27। 28 এবং 29 তারিখে ওই যে ওপরের যে পাঁচটি জেলা, সেগুলিতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ারই সম্ভাবনা আছে, কিন্তু পশ্চিমবঙ্গের বাকি সব জেলাতেই কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। তার মানে আপনার 50 থেকে 75% এরিয়া জুড়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা প্রতিটি জেলাতে, পশ্চিমবঙ্গের প্রতিটা জেলাতে, এক্সেপ্ট those five districts, যেগুলিতে আপনার 75%-এরও ওপর বেশি জায়গা জুড়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। আর 28, 29 হলো, এবারে 30, 31 এবং 2, 30শে জুন, 1 জুলাই, 2nd জুলাইতে পশ্চিমবঙ্গের সমস্ত, সরি, 30 এবং 31, 30 তারিখ এবং 1 তারিখ, এখানে তো 31 তারিখ কোথায় আবার, 30শে জুন এবং 1 জুলাইতে পশ্চিমবঙ্গের সব জেলাতে ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা আছে, বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। তার মানে পশ্চিমবঙ্গের প্রতিটি জেলাতেই আপনার 75%-এর ওপর জায়গা জুড়ে, 75%-এর ওপরের জায়গা জুড়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। আর 2 তারিখে নর্থ বেঙ্গলের সব জেলাতেই ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। তার মানে নর্থ বেঙ্গলের প্রতিটি জেলাতেই 75%-এর উপর জায়গা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং সাউথ বেঙ্গলের সবকটি জেলাতেই আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। অর্থাৎ সাউথ বেঙ্গলের সবকটি জেলাতে 50% থেকে 75% জায়গা জুড়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। ওয়েদার ওয়ার্নিং আছে, আজকে 26 তারিখে নর্থ বেঙ্গলের দার্জিলিং এবং জলপাইগুড়িতে ভারী থেকে অতি ভারী বর্ষণের কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং নর্থ বেঙ্গলের কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং নর্থ দিনাজপুরে ভারী বর্ষণের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এছাড়া নর্থ বেঙ্গলে আপনার দুটি দিনাজপুরেই এবং মালদাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং তার সাথে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে ঝোড়ো হাওয়ারও সতর্কবার্তা জানানো হয়েছে। সাউথ বেঙ্গলের আপনার কোস্টাল যে ডিস্ট্রিক্টগুলি আছে এবং ইস্টার্ন যে ডিস্ট্রিক্টগুলি আছে, সেই যেমন ধরুন আপনাকে আমি বলছি মুর্শিদাবাদ, নদিয়া, 24 পরগনা, দুটি মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, এই জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং তার সাথে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে ঝোড়ো হাওয়ার সতর্কবার্তা দেওয়া হয়েছে। আগামীকাল 27 তারিখ এবং 28 তারিখ, এই দুদিনের জন্য নর্থ বেঙ্গলের পাঁচটি জেলা, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, কালিম্পং এবং আলিপুরদুয়ারে আপনার ভারী বর্ষণের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এবং এছাড়া নর্থ বেঙ্গলের অন্য কোনো জেলাতে কোনো সতর্কবার্তা দেওয়া হয়নি। তবে দক্ষিণবঙ্গের সব জেলাতেই thunderstorm, lightning and gusty wind with speed 30 to 40 kilometre per আওয়ারের সতর্কবার্তা দেওয়া হয়েছে। 29 তারিখে নর্থ বেঙ্গলের উপরোক্ত 5টি জেলা, যেটি একটু আগে বললাম, সেই জেলাগুলিতে ভারী বর্ষণের সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং আর কোনো জেলাতে, পশ্চিমবঙ্গের আর কোনো জেলাতে জন্য কোনো সতর্কবার্তা দেওয়া হয়নি। 30 তারিখে আপনার খালি ভারী বর্ষণের সতর্কবার্তা দেওয়া হয়েছে কেবলমাত্র আপনার নর্থ বেঙ্গলের ওই 5টি উত্তরের জেলাগুলিতে, হ্যাঁ, জেলাগুলিতে, এবং তার সাথে সাথে আপনার সাউথ দিনাজপুর, মুর্শিদাবাদ, নদিয়া, নর্থ এবং সাউথ 24 পরগনা, এগুলিতেও হেভি রেনফলের সতর্কবার্তা দেওয়া হয়েছে। তাহলে 30 তারিখে সতর্কবার্তা, ভারী বর্ষণের সতর্কবার্তা নর্থ বেঙ্গলের আপনার 5টি উত্তরের জেলা, এছাড়া সাউথ দিনাজপুর, দক্ষিণবঙ্গে আপনার মুর্শিদাবাদ, নদিয়া, দুটি 24 পরগনাতে ভারী বর্ষণের সতর্কবার্তা দেওয়া হয়।
তো আপনি কোথা থেকে দেখছেন এই আবহাওয়ার পূর্বাভাস এবং সেখানে কেমন রয়েছে আবহাওয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটায় একটি লাইক করবেন আর পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ খবরগুলিকে সবার আগে দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।